হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি গ্যাংটকের লাস্ট পার্ট নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি নাথুলা পাস আর ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়েছি সকাল সকাল নাথুলা পাস যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে আমরা নাথুলা পাসে যাব, তারপর সেখান থেকে আমরা বাবা মন্দির ঘুরবো, বাবা মন্দির থেকে ছাঙ্গু লেক ঘুরে গ্যাংটকে আমরা হোটেল রুমে চলে আসবো। তো চলো, ওগুলো তো এখন অনেক দেরি, প্রথমে নাথুলা পাস আগে পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো যাই হোক, এই যে নাথুলা পাসে আমরা পৌঁছে গেছি, সুন্দর নাজারা দেখতে দেখতে নাথুলা পাসের সামনে চলেও এসেছি। বাট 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 একটা ব্যাড লাক যে আমরা একটুকু বরফ দেখতে পারিনি। আর ওই যে একদম উঁচুতে সেখানে আছে চায়না বর্ডার, আমি উঠিনি, তার কারণ আমি এর আগে বহুবার নাথুলা পাসে এসেছি আর আমি প্রতিবারই উঠেছি। একই জায়গায় বারবার গিয়ে আর কি করবো, সেই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর বাকিরা উঠেছিল। তো সেখান থেকে আমরা ছাঙ্গু লেকে চলে এসেছি। ছাঙ্গু লেক থেকে আমরা বাবা মন্দির যাব। আমি উল্টোটা ফার্স্টে বলে দিয়েছি যে নাথুলা পাস থেকে বাবা মন্দির, বাবা মন্দির থেকে ছাঙ্গু লেক, বাট না, নাথুলা পাসের পর আমরা ছাঙ্গু লেকে চলে এসেছি। ছাঙ্গু লেকেও একটুকু বরফ নেই। আমরা প্রতিবার এত সুন্দর বরফ দেখতে পাই যে চারিদিকটা এত সুন্দর সাদা সাদা হয়ে থাকে, কি বলবো। বাট এবারে দেখতেই পাচ্ছ রোদ, কোনো বরফের মানে লেশ মাত্র নেই। তো এই যে সবার ফটোশ্যুট করছে, আর এই যে চারিদিকে আমরা ইয়ে মানে কুয়াশা আর নাজারা দেখতে দেখতেই চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। তো এখন আমরা চলে এসেছি একটা জায়গায় খাবার খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সে সকালে বেরিয়েছি, সারাদিন কিছু খাওয়া হয়নি। তো চলে এসেছি একটা হোটেলে খাবার খেতে। তো সেখানকারই ছাদ থেকে এই ভিউটা নেওয়া। তো খাবারটা রেডি করছিলো, ভাবলাম একটু ছাদের থেকে ঘুরে আসি। আর যেই দেখতে পাচ্ছ কুয়াশা, পুরোটা ভিডিওতে আসছে না, এখন একটুখানি আসছে, দেখতে পাচ্ছ পুরো একদম হোয়াইট হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছিল না ওপাশ থেকে। বাট যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এই যে সবাই আমরা ছাদে চলে এসেছি। আর যে হোটেলেতে আমরা খেতে গেছিলাম, মানে লোকগুলো এত ভালো ছিল, বললো যাও তোমরা ছাদের থেকে ঘুরে আসো, ততক্ষণে আমরা গরম গরম খাবার রেডি করছি। আর আমরা তৎক্ষণাৎ চলে এসেছি ছাদে। এসে এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে ক্যাপচার করেছি, খুব সুন্দর লাগছিল। আর এই যে আমরা সবাই মিলে এখানে, একজন মিসিং আছে, হ্যাঁ, তো তার শরীরটা খারাপ হওয়াতে আসতে পারেনি। তো চলো এখন নিচে গিয়ে খাবারটা আগে খেয়ে নিই। এই যে ডিম ভাজা, আলু কষের তরকারি, একটা ডাল, পাঁপড় ভাজা, খুব সুন্দর খাবার, যেন মনে হচ্ছে বাড়িতে বসে খাচ্ছি। খাবারটা মানে এত টেস্টি, মানে সবার ভালো লেগেছে। অনেকদিন পরে আর কি ভালো মতন খেতে পেরেছি আমরা। যাই হোক, এইটুকু খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাবা মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো চলে এসেছি আমরা বাবা মন্দিরে, আর আমরা এখন বাবা মন্দিরের বাইরেটা দাঁড়িয়ে আছি। এরপর আমরা বাবা মন্দিরের ভেতরে ঢুকবো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। এই যে চলে এসেছি বাবার মন্দিরে, welcome লেখা আছে, আর বাবার সাথে দর্শন হয়ে গেল, বাবার সাথে দেখা হয়ে গেল। বাবাকে প্রণাম করে বাবার সাথে একটুখানি অনেক মনের কথা বলে এরপর বাবার এই যে অফিস রুমের সামনেটা চলে এসেছি। আর এখন আমরা সেখান থেকে বেরিয়ে গ্যাংটকে ফিরে হোটেল থেকে আমাদের লাগেজপত্র নিয়ে চেক আউট করে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটা এইটুকুই থাকলো, এরপর শিলিগুড়ি গিয়ে অন্যান্য ভিডিও তোমরা দেখতে পাবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই বাই।